আসসালামু আলাইকুম। অনেকদিন ধরে মঙ্গোলিয়ার কোনো আপডেট দিন আপনাদেরকে। মঙ্গোলিয়া নিয়ে অনেকেই হতাশ, অনেকে জানতে চায় মঙ্গোলিয়ার কি আপডেট। অনেকে আবার এই নতুন ফাইল জমা দেওয়ার জন্য অনেক এজেন্সিতে যোগাযোগ করতেছে, আসলে আদৌ কাজ হবে কিনা। অনেকে হতাশায় আছে, অনেকে আমাদের কাছে ফাইল দিয়ে রাখছেন, অনেকদিন হয়ে গেছে। সব এভরিথিং সব বিষয় নিয়ে আজকে মঙ্গোলিয়া পুরো ক্লিয়ারেন্স দিয়ে দিব, দেন আপনারা শান্তি পাবেন ইনশাআল্লাহ। আমরা পার্সোনাল ক্লায়েন্ট অল্প কিছু নিছি, আর আমরা এজেন্টের থেকে ফাইল নিছি বলতে সবার কাছে জমা আছে, বাট এখনো কারোর থেকে পুরোপূর্ণভাবে নিয়ে নি নাই, বুঝে নি নাই। কারণ হলো মঙ্গোলিয়ার কাজ আমরা শুরু করছি অলরেডি, কোম্পানিতে সাবমিট সবকিছু সাবমিট করে দিয়েছি। এখন অপেক্ষার ফল আমাদের যে মঙ্গোলিয়ার কবে থেকে মেডিকেল শুরু হবে। অনেকে আশা আছে, অনেকে অন্য অন্য এজেন্সিতে জমা দিচ্ছেন, তারাও আমাদেরকে ফোন দিয়ে জিজ্ঞাসা করেন ভাই মঙ্গোলিয়ার কি মেডিকেল শুরু হয়েছে কিনা। সবার জন্য আজকের ফুল এই ভিডিওটি সম্পূর্ণ পরিপূর্ণ দেখবেন, তাহলে পুরো ক্লিয়ার হয়ে যাবেন মঙ্গোলিয়া সম্পর্কে। ভাই মঙ্গোলিয়া বড় একটা সমস্যা হয়েছিল, জটিলতা হয়েছিল, দেরি হচ্ছে, যার কারণে আমাদের গত সোলাটের যত লোকের ভিসা হয়েছিল সবার ফ্লাইট হয়ে গেছে, বাট তিনজনের ফ্লাইট হয় নাই। তার কিছু যাত্রী ফ্লাইট এখনো দিই নাই। কারণ হলো তার সাথে কি সমস্যা হয়েছে আমরা জানি না আদৌ, এবং তার যাত্রীও তার সাথে যোগাযোগ করে না, সেও যাত্রীদের সাথে অতটা কমিউনিকেশন করে না। অনেকটাই এর মাঝখানে কোনো কিছু ঘটেছে যার কারণে আমরা এগুলো জানি না। যাই হোক, এক পর্যায়ে আমরা এটা সমাধান করছি, যেটা 18 তারিখে, 18-19 তারিখে ফ্লাইট হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। মঙ্গোলিয়ার একটা রুলস আছে যে মঙ্গোলিয়ার কথা হলো, কোম্পানির কথা এটাই যে আমি তোমাকে 50 জনের ভিসা কমপ্লিট করাইছি, 50 জন 50 জনকেই ফ্লাইট করাইতে হবে। একজন বাকি থাকলে নতুন পাসপোর্ট ডেলিভারি দিব না, নতুন পাসপোর্ট আমরা ইমিগ্রেশনে বলে দিব না নতুন পাসপোর্ট ডেলিভারির জন্য। যত সময় পর্যন্ত সবগুলো যাত্রী ফ্লাইট না হয়ে আসবে মঙ্গোলিয়ায়, তত সময় পর্যন্ত আমরা ইমিগ্রেশনে জানাবো না যে নতুন যেগুলো জমা হয়েছে এগুলো তোমরা ক্লিয়ারেন্স দাও। এটা হলো মঙ্গোলিয়া, খুব কড়াকড়ি এগুলা। তো এইসবের কারণে ভাই মঙ্গোলিয়া এই তিনটে ফ্লাইটের কারণে বহু আমরা একটা ক্ষতিগ্রস্ত। আমরা এদিকে পাসপোর্টগুলো ডেলিভারি পাচ্ছিলাম না এম্বাসি থেকে, স্টিকার হয়ে বসে আছে। ওদিকে যে কাজগুলো আমরা পাঠাইছি সেগুলো আমরা এদের রিটার্ন যে ফিডব্যাকটা সেটাও আসতেছিল না। আলহামদুলিল্লাহ গতকালকে মিটিংয়ে একটা সফলতা পাইছি যে শুক্রবারের দিন, আগামী শুক্রবারে ডেলিভারি দেওয়ার কথা আছে পাসপোর্টগুলা, যদি আলহামদুলিল্লাহ দিয়েই ফেলে আগামী শুক্রবার ইনশাআল্লাহ, বাকি শনিবারের পর থেকে আমরা নতুন আপডেটগুলো দিতে থাকবো মঙ্গোলিয়ার। অপেক্ষা ভাই করতেই হবে, বিদেশের ব্যাপার, যাদের অপেক্ষা করা বা ধৈর্য ধারণ করার ক্ষমতা নাই তারা ভাই বিদেশ যেতে পারবেন না। আর যারা মঙ্গোলিয়ার আমাদের কাছে কাজ দিয়েছেন ধৈর্য ধরতে হবে ভাই, কাজ উঠাই দেবো ইনশাল্লাহ, ধৈর্য ধরতে হবে। সময় একটু বেশি লাগতেছে, কিছু করার নাই, এটা দেশের পরিস্থিতির সাথে পরিস্থিতির কারণে এরকম হচ্ছে। তারা কাজ বোঝে না, তাদের কাজ বোঝাতে কষ্ট হয়। আমি শুরু থেকে আজ পর্যন্ত সব একই কথা বলতেছি, আগেও এই কথা বলছি, এখন আবার এই কথা বলতেছি। এরপরে যদি কারোর বেশি অতিরিক্ত প্যারা থাকে ভাই, আপনি পাসপোর্ট ব্যাক নিতে পারেন। তো ভাই, যারা মঙ্গোলিয়ার জন্য দীর্ঘ আশা নিয়ে, দীর্ঘ সময় নিয়ে অপেক্ষায় আছেন, তাদের উদ্দেশ্য করবো যে ভাই, মঙ্গোলিয়া আপনি অপেক্ষা করতে হবে, ভিসা হবে, সবই হবে, কিন্তু অভিজ্ঞতা আছে কাজের, 100% ভিসা হওয়ার সম্ভাবনা 100-তে 100 আছে। অতএব এখানে হতাশ হওয়ার কিছু নাই, কিন্তু সময় বেশি লাগতেছে, এতটুকু সময় দিতেই হবে। যারা ভাই মঙ্গোলিয়া যেতে চাচ্ছেন, তাদের সময় যদি না দিতে চান তাহলে কিন্তু ভিসা কোনোভাবে সম্ভব না ওঠানো। কারণ আপনি যেখানেই যান বাংলাদেশের, ওই ফাইল আমাদের কাছে আসবেই, আসবে, আসবেই, গ্যারান্টিতে বলতে পারি। আপনি যে এজেন্সির কাছে ফাইল দেবেন মঙ্গোলিয়ার জন্য, আমাদের কাছে আসবেই ফাইল, এটা আমি বলতে পারি গ্যারান্টি দিয়ে। কিন্তু আপনি দেখেন 27শে জুলাই বা 28শে জুলাইয়ের পরে কোনো একটা ছেলে কোনো এজেন্সি ফ্লাইট করাইতে পারছে কি না, কোনো এজেন্সি যারা আমাদের সাথে কাজ করে না, এমন কোনো এজেন্সি যারা আছে তারা একটা ফ্লাইট করে দেখাইতে পারছে কিনা, যদি দেখাইতে পারে প্রমাণস্বরূপ দিতে হবে, টিকিটের প্রমাণ, ম্যান পাওয়ারের প্রমাণ, ওই দেশে যাওয়ার পরে যে টিআরসি কার্ড দেয় ওই টিআরসি পাইছে সেটা প্রমাণ। যদি আমাদের গ্রুপের কেউ না হয় তাহলে বুঝবো যে সে সাকসেস, সে ভালো কাজ করে। এরকম কেউ যদি কোনো এজেন্সির মালিক দেখাইতে পারে। অতএব ভাই, যারা মঙ্গোলিয়া যাবেন, আপনাকে যদি কোনো এজেন্সি বলে যে আপনাকে 15 দিনে পাঠিয়ে দিবে, এটা ভুয়া কথা। মঙ্গোলিয়া আপাতত কোনো ফ্যাক্টরি কাজ আমরা এখনো চালু করি নাই, এবং আমরা কোনো ধরনের ওই হোটেল রেস্টুরেন্টের কাজ চালু করি নাই, কোনো শপিং মলের কাজ আমাদের কাছে নাই। অনেকে জানেন যে মঙ্গোলিয়াতে সিকিউরিটি গার্ডের কোনো চাকরি এখন আমরা জবের সার্কুলার ছাড়ি নাই। তো এইসব যারা বলতেছে, যারা এইসব বলে ফাইল নিচ্ছে, এদের থেকে সাবধান। আমাদের কাছে শুধু কনস্ট্রাকশনের কাজ, তারপরে ক্যাটেল ফার্ম, সুইং অপারেটর, এইগুলাই আমরা নিচ্ছি বা নিচ্ছি। আমাদের 1200 প্লাস ভ্যাকেন্সি আসতেছে, 1200 প্লাস ভ্যাকেন্সি কাজ হবে ইনশাআল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে। তাহলে যারা ভাই মঙ্গোলিয়ার জন্য অপেক্ষায় আছেন ফাইল জমা দিয়ে, তারা আর একটু সময় অপেক্ষা করেন, বাকিটা ইনশাআল্লাহ কাজ হবে। আর যারা মঙ্গোলিয়ার নতুন ফাইল জমা দিতে চাচ্ছেন বিভিন্ন এজেন্সিতে, আমাদের কাছে না, যারা বিভিন্ন এজেন্সিতে জমা দিতে চাচ্ছেন, আমাদের পরামর্শ নিতে চান, তাদের উদ্দেশ্য করে এই কথাই বলবো, ভাই আপাতত কোথাও ফাইল জমা দিয়েন না, তাহলে ধরা খাওয়ার সম্ভাবনা বেশি আছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং যদি কেউ আমাদের কোনো আপডেট পেতে চান, তাহলে আমাদের মঙ্গোলিয়ার জন্য যে কোনো দেশের আপডেট পেতে চাইলে আমাদের ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, ফোন নাম্বার দেওয়া থাকবে, এবং ফেসবুক পেজের নাম্বার দেওয়া থাকবে, ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সব জায়গায় আপনারা কানেক্ট থাকতে পারেন। তাহলে আপনাদের জন্য সুবিধা হবে, ভালো হবে, এবং আপনারা সঠিক তথ্যগুলো অন্তত পাবেন ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন।